আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মেরাজে নবীজির দেখা কিছু পাপের ভয়ঙ্কর শাস্তি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। পর নিন্দাকারী। তিনি জাহান্নামে একদল লোক দেখলেন যারা তামার তৈরি নখ দিয়ে অনবরত নিজেদের মুখমণ্ডল ও বুকে আঁচড় মারছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা মানুষের গোশত খেত, অর্থাৎ গীবত ও পরনিন্দা করত। আমলহীন বক্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু সংখ্যক লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের জিভ ও ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা আপনার উম্মতের স্বার্থ পূজারী উপদেশদাতা, যারা অন্যকে সৎ কাজের নির্দেশ দিত কিন্তু নিজের খবর রাখত না। নামাজে অলস। অতঃপর এমন এক সম্প্রদায়কে দেখলেন পাথর দিয়ে যাদের মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, তারা নামাজে অলসতা করত। হায় রব্বুল আলামিন, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।